তোর দিকে গাল দিচ্ছে, নোংরা নোংরা জাত তুলে, বাপ মা তুলে। আল্লাহ রাসূল বলেছে ওই ছেলে মেয়ের উপর আল্লাহ লানাত। কোন ছেলে মেয়ে যে নিজের মা বাপকে গালি দেয়? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ছেলে মেয়ে আবার নিজের মা বাপকে গালি দেয়? নবী বলছেন হ্যাঁ। নবী বলছে যেই ছেলে মেয়ে অন্যের মা বাপকে গালি দেয় ওই ছেলে মেয়ের উপর লানাত। কেন? সেজন্য নিজের মা বাপকে গালি খাওয়ালো, গালি দিল। বলুন নাউজুবিল্লাহ। আপনার কি আছে না আছে, বাপ মা তুলে, আহা, বাপ যদি মেথরও হয় ছেলেটার কিন্তু বাপ মনে রাখবে। বাপ যদি মুচিও হয় ছেলের জন্য কিন্তু ওটা বাপ। ঠিক না ভুল বলছি? কেন বাপ মা তুলে গাল দিয়ে দিলেন? আপনার কি আছে না আছে আপনি বোঝেন। গালি দিচ্ছেন, সম্ভ্রান্ত ফ্যামিলিকে গালি দিচ্ছেন, নবীর বংশকে গালি দিচ্ছেন। আমি আশাবাদী না যে অন্যজনকে গালি দাও না, কেন গালি দেবেন? নাউজবিল্লাহ মিন জালিক। কি আছে না আছে আছে, এত দাদাগিরি কিসের? আল্লাহ কারো দাদাগিরি রাখে না, সব তেল হয়ে যাবে। নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবাবুল মুখতারি, কেউ নাই, সব ইতিহাস তেল হয়ে গেছে, মাটিতে মিশে গেছে। কথা বলছেন না কেন? আজব ফেরাউন অত্যাচার করেছে, ফেরাউন নাই, মুসা আলাইহিস সালাম আজও জিন্দা। জোরে বলুন, আর জোরে বলা গেল না? নমরুদ, হামান, সাদ্দাদ মিটে গেছে। আল্লাহ নবী আলাইহিস সালামদের জিন্দা, নমরুদ মিটে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মেটে না, আজও জিন্দা। জোরে বলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবা, আবুল মুত্তালিব মিটে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো জিন্দা ছিলেন, আজও জিন্দা আছেন, কালো জিন্দা থাকবে। দুনিয়া হবার আগেও জিন্দা ছিলেন, দুনিয়া ধ্বংসের পরও জিন্দা। জোরে বলো সুবহানাল্লাহ। বেদনা উঠে গেল, কোথায় যায় কোথায় যায়, তাড়াহুড়োর মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকে গেল। কিতাব এসেছে শেরে খোদা হুজুরকে আল্লাহ পাক কাবা শরীফের মধ্যেই দুনিয়ায় পাঠিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। অন্য বর্ণনাও আছে যে উনি কাবা শরীফের বাইরে এসেছে।
হযরত আলী কাঁদে, নড়ে, চোখ খোলে না। সবাই বলে অন্ধ ছেলে, কানা ছেলে হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো খুলে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলে গেলেন, কাছে দেখি দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী একটু লালা শরীফ দুটো চোখে লাগিয়ে দিয়েন, দুটো চোখে পরিয়ে দিয়েন। আল্লাহ পাকের হুকুমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো খুলে দেখেছিলেন। সর্বপ্রথম আল্লাহ নবীর নূরে চাঁদ মুখটা দেখলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সবার আগে নবীর চেহারা শরীফ দেখেছে হযরতে মাওলা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর রাসূল হজ্জাতুল বিদা থেকে ফিরতে গিয়ে গাদিরে খুমে দাঁড়িয়ে বলেছিলেন, মান কুনতু লাহু মাওলা ফাআলিউল মাওলা। যে ব্যক্তি আমি নবী আমাকে তার মাওলা মনে করে, সেজন্য আমার আলীকেও তার মাওলা মনে করে নাই। বলুন না সুবহানাল্লাহ। মানে যার জন্য আমি নবী মাওলা, তার জন্য আমার আলীও মাওলা। বলুন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ছোটবেলায় চাচার কাছ থেকে, আবি তালিবের কাছ থেকে নিয়ে নিয়েছে। নবী পাক সাথেই রাখতেন, যিনি বাচ্চাদের মধ্যে মানে অল্প বয়সে সবার আগে মুসলমান হয়েছেন। কোন বর্ণনায় 7, কোন বর্ণনায় 9 বছর বয়সে সরকারে দু আলমের নূরের হাতটা ধরে প্রকাশ্য ঈমানের কালিমা পড়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ধীরে ধীরে বড় হলেন, ধীরে ধীরে বড় হলেন। সাহাবারা প্রায় বলতেন, যাও না নবীকে বলো না নবীর মেয়েকে তুমি বিয়ে করবে। দেখো না এত জায়গা থেকে বিয়ের খবর আসে, নবী সব না বলে দেয়। নবী অন্যর সাথে ফাতিমার বিয়ে দেবে না, তোমার সাথেই দেবে। সেটা কথা বলতেন, এটা কি আমি নবীকে বলতে পারি? আমাকে একটু শরম লাগে না? হযরত আবু বকর, হযরত ওমর আর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এই তিনজন মিলে জোর করে ওনাকে পাঠিয়ে দিলেন। এই মুহররম শরীফে কিছু কিছু কাফের দেখতে পাবেন, কাফের যারা এই মুহররমকে উপলক্ষ করে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, হযরত মা আয়েশা, হযরত মা হাফসা রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, এই সমস্ত বড় বড় সাহাবা সাহাবিয়াদের নাম ধরে ধরে গালি দেয়। ওরা হচ্ছে কাফের এক একটা, ওরা হলো এক একটা কাফের। আবু জেহেলের চেয়েও কঠিন জাহান্নামে ওরা থাকবে। মুনাফিকের স্থানটা কাফেরের থেকেও কিন্তু ভয়ঙ্কর। কিছু বুঝতে পারেন? আমি নিজে কানে শুনেছি, দোয়া করতে গিয়ে বলছে লানাহুমুল্লাহ আবু বকর, উমর, উসমান, নাউজুবিল্লাহ বলে। দোয়া করছে আর বলছে আল্লাহ পাক যেন আবু বকর সিদ্দিকের উপর লানাত দেয়, ওমর ফারুকের উপর লানাত দেয়, উসমান গনির উপর লানাত দেয়। বলে আস্তাগফিরুল্লাহ, লানাহুমুল্লাহ আয়েশা হাফসা, বলে নাউযুবিল্লাহ। এই কাফের গুণ বলে মা আয়েশার উপর লানাত, মা হাফসা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ইনাদের উপর লানাত। এই কাফেরগুলো নাম ধরে ধরে বলে। যারা রাসূলের সাহাবাদের উপর লানাত দেয় তারা তো মুমিন হতে পারে না। আমাদের শরীরের প্রত্যেকটা রক্ত রাসূলুল্লাহর কদমে, সাহাবাদের কদমে, আহলে বায়াতের কদমে কুরবান। জোরে বলুন। নাম ধরে ধরে গালি দিচ্ছে। আমার ভাইয়েরা, বাপদাদারা, মুহররমের এই কারবালার ঘটনা কিন্তু কঠিন। অনেক ঘটনা বলতে গিয়ে পা স্লিপ করে যায়, সাহাবাদের গালি দিয়ে দেয় অনেকে। আমিরে মুআবিয়া হুজুরকে অনেকে তো কাফের বলছে।
কথা বুঝতে পারছেন? আমিরে মুআবিয়া হুজুরকে অনেকে লানাত দেয়। আমি জানি হযরত আলী আর হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এনাদের দুজনের মধ্যে যুদ্ধ হয়েছে, একে অপরের বিরোধী হয়ে দাঁড়িয়েছে। হযরতে মা আয়েশা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এনাদের দুজনের মধ্যে যুদ্ধ হয়েছে, জঙ্গে জামাল হয়েছে। আমি জানি আপনি মা আয়েশাকে গালি দিতে পারবেন? আল্লাহর রাসূল বলছেন আমার আয়েশাকে বিয়ে করার জন্য স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে আমাকে বলে পাঠিয়েছেন। জোরে বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই মা আয়েশাকে আপনি গাল দিতে পারবেন? কিন্তু হযরত আলীর সাথে যুদ্ধ হয়েছে। হযরত আলী একদিকে, মা আয়েশা একদিকে, ভুল বুঝাবুঝি হয়েছে ওনাদের জন্য আল্লাহ আল্লাহ রাসূল যথেষ্ট। আমি আপনি বিচার করার কে? সাহাবাদের জন্য আল্লাহ আল্লাহর রাসূল যথেষ্ট। আমি আপনি ওনাদের বিচার করব কি করে? হযরতে আলী আর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওনাদের ভুল বুঝাবুঝি, ওনাদের জন্য আল্লাহ আল্লাহর রাসূল যথেষ্ট। না না, আমি হযরতে আমির মুআবিয়া হুজুরকে হযরতে আলী হুজুরের আসনে বসাচ্ছি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার শান অনেক আলা। তা বলে এই নয় আপনি আমিরে মুআবিয়া হুজুরকে গালি দিয়ে দেবেন।
এজিদকে কি বলবেন না
বলবেন না আপনাদের ব্যাপার। অনেক ইমাম এজিদকে কাফের বলেছে, আমাদের ইমাম চুপ করে গেছে। অনেক ইমাম এজিদকে কাফের বলেছে, আমাদের ইমাম চুপ। আপনি এজিদকে কি, এটা আপনার ব্যাপার, এজিদকে আমাদের মাথা ব্যথা নয়। কিন্তু আমিরে মুআবিয়া হুজুরের জায়গায় নাউজুবিল্লাহ যাররা পরিমাণ বিয়াদবি চলবে না। উনি আমার রাসূলের সাহাবী ছিলেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। আবার ইদানিং কিছু কিছু চলে এসেছে, আবার বলে ইয়াজিদ রাদিয়াল্লাহ, এটা একটা ফিতনা। এজিদের জন্য ওদের জান পুরো হু হু করে জ্বলছে। আমরা দোয়া চাই যেন কিয়ামতের হাসরটা তোমাদের এজিদের সাথেই হয়। আমাদের কিয়ামতের হাসর এজিদের কাতারে আমরা আশা করি না, আমরা আশা ইমাম হাসান হোসেনের কাতারে উঠবো। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার দোয়া চাই এজিদের জন্য এত দরদ, কিয়ামতে যেন তোমরা যেন এজিদের কাতারে দাঁড়াও, সেদিন বুঝে কোন দিকে কি হচ্ছে। আমরা এজিদের কাতারে দাঁড়াতে ইচ্ছুক নয়, আমরা হলাম নবীর আহলে বায়াত, নবী সাহাবাদের কাতারে দাঁড়াতে ইচ্ছুক। বলুন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহুম্মা। হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা প্রায় সাহাবারা বলে এই তিনজন সাহাবা ওনাকে জোর করে নবীর কাছে পাঠালেন। কেন? নবীর মেয়েকে বিয়ে করবে।
সরকারে দো আলমের সামনে এসে সালাম দিলেন। নবী পাকের সামনে বসে লজ্জায় বলতে পারলেন না। কিছুক্ষণ পর আমাদের নবী জিজ্ঞাসা, আলী কি মনে করে এলে? কোন উত্তর না। নবী পাক নিজেই বললেন, আমার ফাতেমাকে বিয়ে করবে? জি হুজুর। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বলেন, বিয়ে যে করবে দিনমোহর কি দেবে? দিনমোহরটা হলো ফরজ, দিনমোহর হলো ফরজ, দিনমোহর কি দেবে? হুজুর দিনমোহর দিবার তো কিচ্ছু নাই, তাহলে বিয়ে হবে কি করে? যাও। হুজুর নবী পাক বলে, কেন? ওই বদরের যুদ্ধে লোহার বল্লম পেলে, ওই লোহার বল্লম ওটা বিক্রি করে দাও, কোন বন্য নবী ওটাই আমার মেয়েকে দিয়ে দাও। আমাদের সমাজে দেখবেন 40 বছর ঘর হয়ে গেল স্বামী স্ত্রীর, ইন্তেকাল হয়ে গেলে সাদা কাফন করে যখন খাটিয়ায় শুয়ে পড়ে, ইমাম হাফেজ মৌলভী সাহেব মাথার গোড়ায় দাঁড়িয়ে মাইয়েতে ছেলেটাকে বলে, তোর আম্মাকে বল তোর আব্বাকে যেন দিন মোহরটা মাফ করে দেয়। এটা আপনাদের সামনে কোনোদিন হয়েছে? কতটা লজ্জা বলেন। 40 বছর ঘর হলো দিন মোহর মেঠে। বলেন তো 40 বছর আগে যে বিয়ে হয়েছিল সে প্যান্ডেল ছোট্ট পাড়া হয়েছিল, সে প্যান্ডেলের টাকা কি এখনো বাকি? ওটা মিটে গেল, খানা খরচা মিটে গেল, কিন্তু দিন মোহরের টাকা মিটছে না। তাহলে শরিয়ত আমাদের কাছে মজাক, ইসলাম আমাদের কাছে এখন মজাক হয়ে গেছে। সত্যি তো হয়েছে। জুমার দিন মসজিদে গেলে জায়গা হচ্ছে না, আর বাজারে লটারির টিকিট পাওয়া যাচ্ছে না। সকালে বসে বিকালে শেষ, সন্ধ্যাবেলা কি রে বল আজকে খুব বাজারে চাপ ছিল।
জুমায় মসজিদে জায়গা হয় না, আর লটারির দোকানে টিকিট পাওয়া যায় না। বলে
কাটলো কে? তাহলে শরিয়ত মাজাক আমাদের কাছে, নবী পাকের ওই নিষেধটা আমাদের কাছে এখন হাস্যকর হয়ে গেছে। বলেন ঠিক না ভুল বলছি?
জুমায় মসজিদে জায়গা হয় না, আর বাজারে মদের দোকানে গেলে মদ পাওয়া যাচ্ছে না। কি রে বলে চাপ খুব আজকে।
কুরবানির সময় বুঝতে পারিস টাটকা গরু জবাই করেছে। আমি আপনাদের হাসাতে আসিনি, কিন্তু এটা কিন্তু মজাকের জায়গা না, এটা হলো কাঁদার জায়গা। ভাবছেন সানাউল্লাহ সিদ্দিকী উনি বলে বলে সে কথা বলছে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সানাউল্লাহ সিদ্দিকী আপনাদের হাসাতে আসে, ভেবে দেখেন তো ঠিক বলছি না ভুল বলছি। তাহলে শরিয়ত মাজাক আমাদের কাছে। আর একটা মাজাক হয়েছে কি জানেন? আকিকা। 20 বছর হয়েছে আকিকা হয়নি,
20 বছর হলো আকিকা হয়নি।
পেটে বাচ্চা এলে স্বামী স্ত্রী চুক্তি করে 40-50 হাজার টাকা করে আলাদা বেঁধে সাইড করে দেয়, এটা রেখে দাও কখন যে কি হয়। সেজারের টাকা আলাদা হয়েছে, কই আকিকার টাকাটা আলাদা হলো না তো? নিশ্চয় আকিকার গুরুত্ব কম।
যদি আকিকার গুরুত্ব হতো 10,000 রেখে দিতেন, যদি ছেলে হতো দুটো খাসি কিনতেন, যদি মেয়ে হতো একটা খাসি কিনে আকিকা দিতেন। সিজারের টাকা আলাদা হয়েছে, আকিকারটা আলাদা হলো না। আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হয় জন্মে 7 দিন, না হলে 14 দিন, না হলে 21 দিন
বাচ্চার পক্ষ থেকে আকিকা করে দাও। ছেলে হলে দুটো খাসি, মেয়ে হলে একটা খাসি। আর মাথাটা মুড়িয়ে যেদিন আকিকা করে সেদিন ন্যাড়া করে ওই চুল ওজন করে ওই পরিমাণ রূপো, ওই রূপোর টাকাটা গরিবের মধ্যে বন্টন করে দেয়। এটা হলো হুকুম শরিয়াতের। 20 বছর হয়েছে আকিকা হয়নি, কিন্তু সিজারের টাকা ঠিক জড়ো হয়ে যাচ্ছে। বললে বলে সংসারের অবস্থা, ব্যবসা খারাপ রে, দেবো কোন আকিকা পরে, সিজারের টাকা এলো কোথা থেকে? বলেন ঠিক বলছি না ভুল বলছি? সিজারের টাকা জোগাড় করছেন, আকিকার টাকা জোগাড় করছেন না। কিন্তু আমাদের নবী বলেছেন এই 3 দিনের মধ্যে কোন একদিন দিয়ে দাও। আমি এটা বলতে চাইছি না 3 দিন ওভার হলে আকিকা হবে না, কিন্তু 3 দিনের মধ্যে কোন একদিন দেওয়াটা হলো উত্তম। সুবহানাল্লাহ। আর জোরে বলা গেল না? 7,000 টাকা দিয়ে ছেলেগুলো ড্রেস কিনে এখন বিয়ে করতে যায়।